জানি না এই ভিডিওটা কবে দেবো, এডিট করব তারপরে, কিন্তু রিলস দেখো এই যে সবাই মিলে চলে এসেছি এখানে। এই যে আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। জায়গাটায় মানে মানে পুকুরের পাড় দিয়ে পুরোটা। Hello friends, good afternoon, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো দেখো আজকে রবিবার, আমার দোকান বন্ধ, তো এই যে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে ভিডিও করতে, রিলস করতে। জানি না কোথায় যাব, সব বান্ধবীরা মিলে যাব একটা ফরেস্টে। তো চলো দেখতে থাকো কোথায় যাই না যাই, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় বারোটা, বারোটা এগারো কি বারো বাজে। তো যাই হোক এখন যাচ্ছি দুপুরবেলা, আজকে অতটা রোদ্রু নেই রবিবার। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সববার খুব ভালো লাগবে। এই যে ছেলেও যাচ্ছে সঙ্গে, ওকে বললাম যাস না, রোদ্রু রোদ্রু তো করে না কিন্তু গরম করছে, বাড়িতে শুয়ে থাকবে না, ও যাবে। সকাল সকাল যাব কারণ অনেকটা দূরে যাব, তো যাব আবার আসবো তার জন্য। তো চলো দেখতে থাকো, টাটা। তো দেখো ভাস্তা বউ আর আমি যাচ্ছি স্কুটিতে করে, আর দুটো বান্ধবী পাকুয়া থেকে টোটোতে করে যাবে, আর দুটো বান্ধবী অলরেডি ওখানে পৌঁছে গেছে। তো ওরা অনেকক্ষণ ধরে ফোন করছে, বলছে কত দেরি হবে, তো আমাদের একটু লেট হয়ে গেল। তো চলো অনেকজন মিলে যাচ্ছে ভিডিও করতে, খুব মজা হবে, খুবই আনন্দ করব। তো চলো তোমরাও আমাদের সাথে থাকো, দেখতে পারবে কতটা আনন্দ করি, কতটা এনজয় করি। চলো দেখতে থাকো। এটা আমার ভাস্তা বউ হয়, এর আগে বলেছিলাম। এই যে আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। জায়গাটা খুব সুন্দর, ফার্স্ট টাইম আসলাম। তো আমাদের মালদা ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে, এটা হচ্ছে টাইগার হিল বলে। যে ও মানে অনেক নাকি শুনেছি যে ইয়ে হয়ে গেছে, এই জায়গাটা ভাইরাল হয়ে গেছে। তো আমি যাই হোক আসিনি, আজকে ফার্স্ট টাইম আসলাম। তো এই জায়গাটায় যে ঢালাই রাস্তার নিচে, তো নামে নেমে গেলাম। আর এই যে ভাস্তা বউ সামনে চলে গেল স্কুটি নিয়ে, আর দুটো বান্ধবী আসছে টোটোতে, আর দুটো বান্ধবী অলরেডি পৌঁছে গেছে, ওদের এইদিকেই বাড়ি। তো এই আসছে ভিডিও করতে আজকে। অনেকজনের মুখ থেকে শুনি ভালো জায়গা ভালো জায়গা, তো ভাবলাম চলো যাই, তো ভিডিও করেই আসি। তো চলে আসলাম, চলো আমরা পৌঁছাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে গেট, ভিতরে ঢুকে গেলাম। ভালোই আছে জায়গাটা, ফাঁকা জায়গা আর গাছ টাছ আছে, ভালোই হবে ভিডিও করা। তো তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবে। জানি না এই ভিডিওটা কবে দেবো, এডিট করব তারপরে, কিন্তু রিলসগুলো আগে আসবে, আগে দেখতে পারবে। তো চলো দেখতে থাকো। তো দেখো এই যে সবাই মিলে চলে এসছে এখানে। এই যে তিনজন, ওখানে একজন চলে গেল, আর এই যে এখানে দুজন আছে। কয়জন আসছি রে? তিন, ছয়জন না না সাতজন আসছি। এই যে একজন, এই যে একজন বসে গেছে, হিপে গেছে, আসছে। এই যে খাসতে গেছে, খাসতে গেছে।
আর এই যে সবাই, তো এই যে এই জায়গাটাতে এসেছি দেখো টাইগার হিল। আমি তো আসিনি কোনোদিন, আজকে প্রথম আসলাম। তো ভালোই আছে জায়গাটা, মোটামুটি ফাঁকা, ভিডিও করার মতো। এখানে এসছি, চলো। লোকেশনটা এই যে দুজন বসে আছে, এই যে মাঝখানে কি এটা পুকুর না দিঘি? এই যে দুজন, পুরোটাই মানে মানে পুকুরের পাড় দিয়ে পুরোটাই ঢালাই রাস্তা। তো অনেক ভিডিও করলাম, এবার যাচ্ছি বাড়িতে। এখন বাজে প্রায় চারটা। তো এখন চারটা বাজে, এখন বাড়ি যাচ্ছি। আর এসছি তোমার হচ্ছে বারোটার দিকে। তো এই যে ভাস্তা বাবু আর আমি যাচ্ছি, আর বান্ধবীগুলো টোটোতে আসছে, কেউ কেউ আবার স্কুটি নিয়ে অনেক করে চলে গেছে। তো অনেকটা লেট হয়ে গেলো, বাড়ি যাচ্ছি। জানি না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কি পারবো না। তো চলো আমি দেখতে থাকো, যদি পারি বাড়ি যেয়ে একটু করবো। তো চলো, টাটা।